এখন একটু বলি যে মেগাস্টার শাকিব খানের সাথে কি কথা হচ্ছে, নতুন প্রজেক্ট নিয়ে কি হচ্ছে। দেখো, আমাদের তো প্রতিদিনকার কথাবার্তায় আমার আসলে মানে সিনেমা নিয়ে কথা হলেও আমরা একসাথে বসে সিনেমা দেখলাম, দেখি আমরা। মেগাস্টার শাকিব খান বরাবরই সিনেমা দেখতে খুব ভালোবাসেন, তো আমরা যখন একসাথে বসে সবাই মিলে সিনেমা দেখি তখন খুব ভালো লাগে। মানে আমার তো শুধু ফিল হয় যে আমি সব সাকিবিয়ানরা একসাথে হয়ে দেখছি, কারণ আমি আমার মধ্যে সব সাকিবিয়ানদেরকে ফিল করি তখন। আর আমি আরেকটা কাজ করি, সেটা হচ্ছে যে তোমাদেরকে একটু বলেই দেই, এটা অনেকে জানে যারা আমার সাথে পার্সোনালি কথা হয়, বাট তোমাদের সবাইকে বলি, যখন শাকিব ভাই আসেন এখানে, যখন হচ্ছে গিয়ে তিনি ইউটিউব দেখেন, তখন না আমি হচ্ছে এই কাজটা বরাবরই করি, সেটা হচ্ছে খুঁজে খুঁজে যারা শাকিব খানকে নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করে, মুভি রিভিউ করে, আমি প্রত্যেকের রিভিউ আসলে গিয়ে ওই ইউটিউবে চালিয়ে চালিয়ে, ভাই দেখেন এটা, ভাই ভাই এটা একটু দেখেন। যেমন তোমাদের যারা আছো, মানে প্রত্যেকটা, মানে আবার বলছি যে সেই তোমার ইন্ডিয়ার যারা কন্টেন্ট ক্রিয়েটার পৌশালী দিয়ে স্টার্ট করে, রূপম থেকে শুরু করে বাংলাদেশে যারা কন্টেন্ট ক্রিয়েট করে, রেগুলার কন্টেন্ট যারা ক্রিয়েট করে তারা, তারপর বিজয় কি করছে, তারপর হচ্ছে গিয়ে আমি সবার নাম বলতে পারছি না, আরো যারা এসকে সাকিবিয়ান, মানে মানে যারা কন্টেন্ট ক্রিয়েট করো, প্রত্যেকের নাম প্রত্যেকে ধরে ধরে আমি কিন্তু হচ্ছে গিয়ে ইউটিউবে যখন প্লে করি তখন আমি কিন্তু ভাইকে এগুলো দেখাই যে ভাই দেখেন, এই যে দেখেন ও কিন্তু এভাবে কথা বলতেছে, দেখেন কি সুন্দর করে আপনাকে প্রেজেন্ট করছে। তো এগুলো নিয়ে আমাদের বরাবরই কথা হয়। এবারও আমি দেখিয়েছি, অনেকের ভিডিও দেখিয়েছি, ইন্ডিয়ার একটা ছেলে আছে গগন মন্ডল, ওর ভিডিও আমি দেখিয়েছি, মানে আমার ভীষণ ভালো লাগে, খুব ভালো করে ইয়ে করে। বাংলাদেশে আরাফাত নতুন করে করছে, ওটা আমি দেখিয়েছি। তো এইগুলো আমার জায়গা থেকে, একটা ক্ষুদ্র জায়গা থেকে আমি যতটুকু পারি তোমাদেরকে আমি ওখানটাতে ওনার সামনে শো করার চেষ্টা করি, আমি ইউটিউবে দেখানোর চেষ্টা করি যে এই ছেলেগুলো দেখেন কি সুন্দর করছে, সবাই কত কথা বলছে এগুলো নিয়ে। তো এগুলো হয়। আর মুভি নিয়ে কালা জাহাঙ্গীর নিয়ে একটা ঘটনা ঘটেছে, আমি তোমাদেরকে বলি। সো সৌদি আরব থেকে দেখছে Sujan, thank you so much. Travel documentary, আচ্ছা, I love you আপু, I love you too. Riaz Ahmed আপু, কি তানিন তুমি কি খালি দেখছো, কমেন্ট করছো না কেন? আচ্ছা আপু শাকিব খানের সাথে দেখা করেন আর বলেন ভক্তদের ইচ্ছাকে যেন প্রাধান্য দেয়। চয়ন মন্ডল আপু, আমার নামটা একটু তানিন, মারবো আমি তোমাকে। আচ্ছা শিকদার লিখেছে কেমন আছো তুমি? খুব ভালো আছি, thank you. ভালোবাসার আরেক নাম মেগাস্টার রাসেল আহমেদ লিখেছে। আচ্ছা চয়ন, বিষয়টি হচ্ছে যে বললাম আমি তোমাদের আজকে লাইভে ক্লিয়ার করে দিই যে আমাদের, আমি আবারও বলছি, এই যে 2023 থেকে আজকে 2025-এর জুলাই মাস, আমার এবং বাপ্পার দুজনের আমাদের সাথে মেগাস্টার শাকিব খানের এখন একটা পারিবারিক সম্পর্ক। সো এটা আসলে দেখা বা কথা বলা বা দেখা না হওয়া, কথা না বলা, এগুলোর উপর ডিপেন্ড করে না। ভাই এখানে আসা, ভাই দেশে থাকা বা যেভাবেই থাকুক না কেন, we have a very good relationship and মানে এটা দুই পক্ষ থেকে আমরা কন্টিনিউ করি। সবসময় ভাইয়ের খোঁজ খবর নেওয়া, এখানে আসলে সমস্ত ব্যাপারগুলোতে থাকা, এগুলো আমাদের রোজই থাকা হয়। বাট কি হচ্ছে, আমি ওই যে বললাম আগের জায়গা থেকে না এখনকার ম্যাচুরিটি লেভেলটা আস্তে আস্তে মানুষের গ্রো হয়, তো সো ওই আগের মতো এসেই যে এই কথা হলো ওই ওই কথা হলো, এগুলো আমি আর ভিডিও আকারে বলি না, এগুলো আমি বলতে চাই না। আমি যতটা নিজেকে এখন ধরো আগে যদি তিনটা কন্টেন্ট করতাম, এখন একটা কন্টেন্ট করতে চাই, আমি চাই যে তোমরা কন্টেন্ট করো, আমি চাই যে আমি তিনটার জায়গায় একটা করব, তোমরা বাকি দুটো আরো বেশি করে করো, তোমরা কন্টেন্ট মেক করো, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার হোক। আমি তো আছি, ফারজানা তো সবসময় তোমাদের সাথে আছে, আমি বরাবরই তোমাদের সাথে আছি, আমার এই ছোট্ট জ্ঞানটা নিয়ে, ছোট্ট জায়গাটা নিয়ে আমি সবসময় তোমাদের সাথে আছি। সো আমি চাই আমি তিনটার জায়গায় একটা কন্টেন্ট করব, তোমরা বেশি বেশি কন্টেন্ট করো, তোমরা নতুন নতুন মুখ আরো তৈরি হও। তো যখন আমি বললাম যে ভাই আপনার সাকিবিয়ানরা তো মানে কালা জাহাঙ্গীর লিখে পুরো পাগল হয়ে যাচ্ছে। জিশান ভালো লিখেছো আপু, শাকিব ভাই আমেরিকা গেলেন, ফটোশুট কি হবে? ইস্তিয়াক, আসলে এই মুহূর্তে দাঁড়িয়ে ফটোশুটের কোনো প্ল্যান আপাতত নেই। ভালোবাসা অবিরাম সবার জন্য, thank you. So Mehrab, হ্যাঁ ওটাই বলছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো আপাতত ফটোশুটের কোনো প্ল্যান নেই, উনি ভীষণ ব্যস্ত আছেন, এখানকার বিভিন্ন রকম কাজ টাজে ব্যস্ত আছেন। তবে তোমার কমেন্ট আমার খুব ভালো লেগেছে যে পুরোনো ছবিগুলো দিচ্ছে, নতুন করে ফটোশুট করলে খুব ভালো হয়। ডেফিনেটলি আমি শেয়ার করবো এটা, আমি আজকেই শেয়ার করবো এটা। তো যেটা বলছিলাম যে তোমার কালা জাহাঙ্গীরের যখন কথাটা তুললাম যে ভাই কালা জাহাঙ্গীর নিয়ে তো ব্যাপক কথা চলছে, তো বলেন তো এটার ব্যাপারটা কি? ও মাই গড, কালা জাহাঙ্গীরের কথা কোথায় শুনেছ? কালা জাহাঙ্গীরের কথা কে বলেছে? মানে it's like a bomb, যে আমি তো বকা খেতে খেতেই শেষ। কালা জাহাঙ্গীরের কথা কে বলেছে, কালা জাহাঙ্গীর কোথা থেকে আসলো? সো মানে it's like আমি এটা বলার পর নিজে বোকা হয়ে গেছি, বকা ঠকা খেয়ে আমি তো পুরোই একদম মুখে আমি কস্টেপ দিয়ে দিয়েছি, ভাই আমি কালা জাহাঙ্গীর নিয়ে কোনো কথা বলছি না, মুভির নাম আগে আসুক, তারপর হচ্ছে গিয়ে গল্প ইয়ে হোক, ঠিক আছে, তারপরে গিয়ে এটা ইয়ে করা যাবে। বাট গল্পটা ভীষণ ভালো, not about Kala Jahangir, but গল্পটা মানে শাকিব খানের এযাবৎকালের বরবাদের গল্প তোমরা যেভাবে দেখেছো, তুফান তাণ্ডব লাস্টলি যেটা দেখেছো, এই গল্পটা একদমই ডিফারেন্ট ট্র্যাক, একদমই আলাদা একটা গল্প। অ্যাকশন থ্রিল বলো, তারপর ড্রামা বলো, ইমোশনস বলো, মানে একটা ফুল অফ ঈদের প্যাকেজ বলতে যা বোঝায়, একদমই ফুল অফ একটা ঈদের প্যাকেজ। ঈদের একটা কমার্শিয়াল, ফুল কমার্শিয়াল মুভি যেরকম হয়, মেগাস্টার শাকিব খানের মুভি যেরকম হওয়া উচিত, ঠিক সেরকম একটা মুভি হচ্ছে রোজার ঈদের এই মুভিটা, নট কালা জাহাঙ্গীর এই মুভিটা। তো মুভির নাম এখনো আমি জানি না, আমাদের ডিরেক্টর সাহেব রিভিল কবে করবেন, বাট হোপফুলি খুব দ্রুত করবেন। সো এই আর কি। তো এই মুভিটাতে সবকিছু তোমরা পাবা, আমরা পাবো, মানে একদমই ড্রামা, একদম সুপার লেভেলের ড্রামা, তারপরে খুব দারুণ তোমার হচ্ছে গিয়ে ইয়ে থাকছে, হিউমার থাকবে, এরপর হচ্ছে গিয়ে অ্যাকশন, খুব অসাধারণ ফাইটিং ব্যাপারগুলোকে ইয়ে এস্টাবলিশ করা হচ্ছে। তো সবকিছু মিলিয়ে এটা ব্যাপক ভালো কিছু হতে যাচ্ছে। আর নতুন ডিরেক্টর যা ডেবিউ হবে আবার মেগাস্টার শাকিব খানের হাত ধরে সিনেমার নতুন ডিরেক্টর আমরা পাবো। সো আশা করি ডিরেক্টর সাহেব খুব ভালোভাবে এটাকে প্রেজেন্ট করবে। আর প্রডিউসারের আমি যতটুকু জানলাম প্রডিউসার তো ভীষণভাবে একটা দাপট আছে তার, এবং আশা করব তারা প্রথম থেকেই পাইরেসি তো আসলে মেইন ব্যাপারটা না, যে সার্ভার কোম্পানি থেকে বারংবার শাকিব খানের মুভিকে টার্গেট করা হয়। আশা করব প্রডিউসার যিনি আছেন তিনি অবশ্যই এটাকে মাথায় রাখবেন, ওভাবে করেই আসলে সাজাবেন সবটা, সবটা দেখে শুনে চোখ কান খোলা রেখে আসলে তিনি এগিয়ে যাবেন আশা করছি।
এবং hello Farzana, how are you? আচ্ছা, শেখ খানম, আচ্ছা ভালো আছি, thank you so much. আপু কেমন আছেন? আরিফ খুব ভালো আছি। নায়িকার ব্যাপারে কিছু জানতে পারলেন? আর কোরবানি ঈদে কার সাথে আসবে? ইস্তিয়াক আবিদ। কোরবানি ঈদেরটা বলছি, নায়িকার ব্যাপারটাও বলবো। ভাইজান কাতার থেকে দেখছে, thank you so much. আপু কালা জাহাঙ্গীর খুনি শিকদারের কিছু ডায়লগ অ্যাড করলে পুরো নস্টালজিক হয়ে যাবে। কালা জাহাঙ্গীর নামটাই তো নিতে নিষেধ করলাম, আবার বলে নস্টালজিক হয়ে যাবে। জিশান ইমন আহমেদ আপু কেমন আছে? খুব ভালো আছি আমি, thank you so much. Shooting কি দেশের বাইরে হবে আপু? হ্যাঁ, ফুল শুটিং দেশের বাইরে হবে, and it's a very big update. সেটা হচ্ছে নেক্সট রোজার ঈদের মুভি পুরো শুটিংটা কিন্তু দেশের বাইরে হচ্ছে। মানে কিছু ক্ষেত্রে হয়তো বা দেশের মধ্যে হতে পারে, কিছু ক্ষেত্রে খুব লিটল বিট কিছু অংশ, বাট মোস্ট অফ the আপনার যে স্পটগুলো, মোস্ট অফ the scenes আপনার দেশের বাইরে শুট করা হবে। এবং আমি শুধু দেশটার নাম বলছি না, বাট দেশের বাইরে এমন একটা দেশে শুট করা হবে না, it's so expensive, মানে পুরো একটা expensive location, expensive country definitely for shoot. এরকম একটা জায়গাতেই ফুল মুভি শুটটা করা হবে, আর একদমই সিংহভাগ শুট ওখানটাতেই হবে। রাকিব welcome, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, thank you so much. আচ্ছা, আজকে আপনাকে অনেক কিউট লাগছে, thank you Rasel. ভাইয়া কেমন আছে? ভাইয়া ভালো আছে আলহামদুলিল্লাহ। তো যেটা বলছিলাম যে ফুল মুভি শুটটা কিন্তু একদমই দারুণ লোকেশনে এবং এক্সপেন্সিভ লোকেশনে হবে। ইদানিং সময় আপনাকে কেন কম দেখা যায়? শাহজাহান, একটু কম হয়ে যাচ্ছি আমি আসলে চাচ্ছি যে দেখা যাচ্ছে কি, আমি একটু বলি তোমাদেরকে, দেখো আমি সাকিবিয়ান, মানে আমার আমি এবং বাপ্পা দুজনেই শাকিব ভাইকে ভালোবাসি, তো আমরা শাকিব খানকে ভালোবেসে যাব। এই জন্মে তো আসলে ফারজানা এবং বাপ্পা শাকিব খান ছাড়া বের হতে পারবে না, শাকিব খানের মধ্যেই আমাদেরকে থাকতে হবে, কারণ এই মানুষটাকে আমরা খুব ফিল করি, ভালোবাসি। সো সাকিবিয়ানদেরও একই অবস্থা আমাদের সবারই। তো বাট তারপরে গিয়ে দাঁড়ায় কি যে, যেহেতু আমি এমন, আমি আবারও বলছি, যেহেতু আমি আল্লাহ পাক আমাকে এমন একটা দেশে এনেছেন, তো সেখান থেকে আমার মনে হয় যে এটা তো আমার রেসপন্সিবিলিটি বলো, যে আমি এখানে যারা আসতে চায় সেই মানুষগুলোকে হেল্প করতে। তো তার মধ্যে প্রচুর সাকিবিয়ান আছে যারা এই দেশে কিভাবে আসতে চায়, কিভাবে স্টুডেন্ট হয়ে আসা যায়, এরকম অনেক বিষয় নিয়ে তোমরা শুনতে চাও। তা আমি মনে করি তাদের জন্য আমার দুই একটা কথা বলা উচিত, দুই একটা ভিডিও বানানো উচিত তাদের সুবিধার জন্য, তাদের হেল্পের জন্য। তা আমি সেগুলো করতে চাই। সো এটা একটা। আর বাকি শাকিব খান তো আমাদের অস্থি মজ্জায়, শাকিব খান তো আমার মাথায়, আমার ব্রেনে। সো আমি যদি কখনো লেজি হয়ে যাই, বাপ্পা আমাকে বলে যে এই তুমি কেন হচ্ছে ভাইকে নিয়ে এই কথাটা কেন বললা না? তোমাদের মনে আছে ওই রাতের বেলা কোন একটা কথা নিয়ে আমি আবার প্রতিবাদ করলাম? আমি তো করতেই চাই, বলছি না অন্য সাকিবিয়ানরা করছে, ওরা করুক, ওরা করছে এটা। বাপ্পা আমাকে বলছে কেন তুমি কথা বলছো না, আজব, ভাইকে নিয়ে এগুলো চলছে কেন, মেগাস্টার বলা হয় ভাইকে এগুলো উল্টাপাল্টা কথা যত্রতত্র বলা হচ্ছে, ফারজানা তুমি কেন চুপ করে আছো? বাপ্পা আমাকে বলে। So that's the fact. তো আমি চাইলেও কিন্তু ওই ভিডিও না করে বসে থাকতে পারবো না শাকিব খান ব্যতীত। বাপ্পা আমাকে জোর জোর করে বলে যে তুমি কেন কথা বলছো না, 10টা মানুষ বলুক, তুমি আগে কথা বলো। তো এই ব্যাপারটা আসলে হবে, আমি তো এটা থেকে আমি বেরোতে পারবো না, বাট আমি বেরোতে চাইও না।
বাট আমি চাই যে আগে তিনটা হতো, সেখানে একটা কন্টেন্ট আমি করবো শুধু তোমাদের জন্য, বাট নতুন কন্টেন্ট শাকিব খানকে নিয়ে যারা কথা বলে ওরা বেরিয়ে আসুক। যারা রেগুলার করে, ওয়াসিম, শিমুল বলো, পৌশালিদি বলো, বা আরো যারা বাংলাদেশে কন্টেন্ট করছে, ওরা আরো বেশি বেশি কন্টেন্ট করুক, আমি এটা চাই। আর তাদের যদি মনে হয় কোনো ক্ষেত্রে এই ক্ষুদ্র মানুষটার সাথে তাদের কথা বলা দরকার, কোনো ক্ষেত্রে একটু হলেও হয়তো বা যে একটু একটা দুইটা নিউজ তাদের কাছে যাচ্ছে, তারা একটু কনফিউজ যে এটা ভুল কোনো ব্যাখ্যা হতে পারে, আমার কাছে জিজ্ঞেস করো, আমি যতটুকু জানি আমি তোমাদেরকে বলে দেবো, আমার কোনো প্রবলেম নেই। এখানে ছোট বড় হওয়ার কিছু নেই, রেশারেশির কিছু নেই ভাই, ঠিক আছে? আমি আবারও বলে দিলাম। তো ওকে, এখন হচ্ছে গিয়ে বিষয়টা হচ্ছে যে নতুন মুভির ব্যাপারটা, নায়িকার ব্যাপারটা। দেখো নায়িকা আমি যতটুকু ব্যাপার শুনলাম যে আমরা সবসময় চাই বাংলাদেশি নায়িকা না আসুক, এটা আমি বরাবরই চাই। পাকিস্তান নিয়ে আমাদের আবেগটা অনেক বেশি, কারণ পাকিস্তানের সাথে যখন মেগাস্টারের নাম যুক্ত হবে, এটা আমাদের মেগাস্টারের জন্য, আমাদের সিনেমার জন্য এবং সমস্ত কিছুর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো পাকিস্তানের সাথে একটা কোলাবোরেশন আমরা খুব করে চাই, এবং আমি বরাবরই মেগাস্টারকে সেটা বলছি, শাকিব ভাইকে, তা সাকিবিয়ানদের যত তোমাদের নিউজ আছে সব দেখাচ্ছি, দেখেন আপনার সাকিবিয়ানরা কি চায়। তারা কিন্তু চাচ্ছে দূরে ফিশান, তারা চাচ্ছে কি জানো ইয়ে আরে হানিয়া আমির, তারপরে অথবা মাহিরা, তো মানে এদেরকে আমরা চাই। So please do something Shakib ভাই। তো তিনি বললেন যে okay fine fine okay fine, আমি এটা শুনলাম, আমি অবশ্যই এটা মাথায় রাখবো, এরকম আর কি কথাবার্তা। আর আরেকটা কথা হচ্ছে গিয়ে যে সাব্বি লিখেছে আপু নেক্সট সিনেমাতে কেমন অ্যাকশন থাকতে চলছে? মানে ধুম অ্যাকশন থাকবে, ধুম অ্যাকশন থাকবে, বিশাল অ্যাকশন থাকবে। এটা আসলে ফুল অফ একটা অ্যাকশন থ্রিল একটা মুভি তো, এবং প্রচুর ড্রামা আছে, তারপর হচ্ছে তোমার কমেডি আছে, মানে সবকিছুর একটা বিশাল প্যাকেজ, এবং অ্যাকশনটাকে অনেক সুন্দরভাবে তুলে ধরা হচ্ছে। তাণ্ডবে আমরা খুব দেখেছি না যে একদম এই সেই থেকে ডাবল ডাবল অ্যাকশন ডিরেক্টর এসছে, বাট তোমরা তো দেখেছো বাকি কি আমরা দেখতে পেরেছি স্ক্রিনে কতটা কি। তবে এবার আশা করছি নতুন ডিরেক্টর যেভাবে গল্পটাকে সাজিয়েছে, আশা করি তার একটা বিশাল বাজেট তো লাগবে এই গল্পটাকে বিল্ড আপ করতে, তো সেখানটাতে অ্যাকশন কিন্তু সে গল্পে ভালো রেখেছে। এখন প্রেজেন্টেশন নতুন ডিরেক্টর কেমন করছে, আর শাকিব খান যখন আসলে থাকেন সিনেমাতে তিনিই সবচেয়ে বড় ডিরেক্টর, ঠিক আছে? শাকিব খানের মুভি শাকিব খান নিজেই ডিরেকশন দেন, আর মানে প্রত্যেকটা, শুধু শাকিব খান না, প্রত্যেকটা বড় বড় তোমার শাহরুখ খান বলো, সালমান খান, তারপর হচ্ছে আমির, তো কি হয় যারা বড় বড় সুপারস্টার মেগাস্টার হয় না, এরা নিজেদের মুভি নিজেরাই ডিরেকশন দেয়, ঠিক আছে? সো এদের সাথে ডিরেক্টর থাকে, বাট সেটা হয় যে ঠিক আছে আছে একজন ডিরেক্টর, খুব ভালো একজন ডিরেক্টর, বাট মেইনলি মানে বড় বড় মেগাস্টার সুপারস্টার তাদের মুভি তারাই ডিরেকশন দেয়। তো মেগাস্টার শাকিব খান যখন ফ্লোরে থাকবে, সো এটা নিয়ে আসলে তোমরা কোনো প্রকার ভয় পাবা না যে নতুন ডিরেক্টর কি করবে না করবে। মেহেদী হাসান হৃদয়কেই দেখো, সো বা তোমরা ইয়েকেই দেখো, কি বলো ওটাকে, হিমেল আশরাফকে দেখো, so they already prove it. তো শাকিব খান যেখানে আছেন স্ক্রিনে সেখানে কোনো টেনশন নেই, ফ্লোরে যেখানে শাকিব খান আছেন নো টেনশন, ঠিক আছে? শাকিব খানের নতুন ছবির খবর বলেন। এই যে বলছি দেশের ভিতর হলে শুধু 300 ফিটে হবে, স্ক্রিনশট দিয়ে রাখো, কারণ যেই অ্যারেঞ্জমেন্টের কথা বলছে তাতে 300 ফিট ছাড়া আর কোনো শুটিং করা সম্ভব নয়, কারণ বাংলাদেশে এখন একমাত্র ওকে রাইট, হ্যাঁ 300 ফিটে হতে পারে, আইটেম সং লাগবে, আইটেম সং থাকছে বিশাল বিশাল বড় আকারে। শাকিব খান যখন দাঁড়িয়ে উঠছে তখন এখানকার অনেক তথাকথিত হিরো বা মায়ের করেছিল, তারা এখন এসে সুপারস্টার মেগাস্টার দাবি করে, হাস্যকর, একদমই হাস্যকর। আপু আর্মি বসের মুভিটা কি হবে? হ্যাঁ হবে। বাংলাদেশের সব শালা পরিচালকদের শুধুমাত্র খালি চাপা, শালারা এক পানের কথা বলে এক পরিচালক ভালো একটা দেখাইতে পারে না সব। আচ্ছা ওকে, আমাদের পরিচালকদের খালি চাপা। হ্যাঁ সেটাই, চাপা বাজের অভাব নেই, বাট আশা করি এবার একটু চাপা ছেড়ে যেন সত্যিকার অর্থেই তারা আসলে আমাদেরকে দেখায় আমরা যা চাই দেখতে, এই আর কি। আর আরেকটা ব্যাপার হচ্ছে নতুন মুভির যে বিষয়টা আছে, এখানে কিছু চলেছে, কি করবা, ওরা চলে আসবে, কিছু করার নেই, ভোরের আলো কিছু করার নেই।